নমস্কার, Akanta Apon Jit ব্লগে আবারও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমার গন্তব্য কিন্তু হালিশহর রামপ্রসাদ ভিটে মায়ের দর্শন। প্রথমে যাত্রাপথ কীভাবে শুরু করবেন আপনারা, হালিশহর স্টেশনে নামবেন, অটো বা টোটোর পনেরো থেকে কুড়ি টাকার বিনিময়ে আপনারা পৌঁছাবেন কিন্তু রামপ্রসাদ ভিটে মাকে দর্শন করতে। যেহেতু আমি হালিশহর বাগমোড় থেকে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমার পড়েছিল কিন্তু পনেরো টাকা। আর এই হচ্ছে পুজো সামগ্রিকের জায়গা, এখান থেকে আপনারা ডালা কিনে মাকে পুজো দিতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর মিষ্টান্ন দোকানও রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু মিষ্টি ভোগ কিনে মাকে চড়াতে পারেন, মাকে পুজো দিতে পারেন। আর আমি যেহেতু বাইরে থেকে ভিডিওটা করছিলাম রাস্তার এপার থেকে, তাই ফুল ভিডিওটা যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। নববর্ষের শুরুটা এইভাবেই আমার শুরু শুরু হয়েছিল। আর এখানে যেতে যেতে আপনারা এখানে কিন্তু এই রাস্তাটি পাবেন, এই রাস্তা ধরেই কিন্তু আপনারা পৌঁছাবেন কিন্তু মায়ের মন্দির। আর মায়ের মন্দির তো দর্শন করাবো, যেহেতু ফটো অ্যালাউ নেই, তবে যেটুকু পেরেছি ভেতর মায়ের মন্দিরে প্রবেশ করে বাইরে থেকে যেটুকু পেরেছি সেটুকু তোলার চেষ্টা করেছি। আর এখানকার মন্দিরের পুরোহিতরা কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনাদের পুজো করিয়ে থাকেন। আর এই যে সারিবদ্ধ লাইন দেখছেন, প্রচুর লাইন পড়েছিল এবং সেই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে মাকে দর্শন করব বলে অপেক্ষায় ছিলাম এবং পুজো দিয়েছি। আর লাইন থেকে যতটুকু সম্ভব পেরেছি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মন্দিরের। এখানে সিস্টেম পরিষেবা কিন্তু খুবই ভালো। এবার এক এক করে সবাই সারিবদ্ধ লাইন করে মন্দিরের ভেতরে প্রবেশ করছে। আর এই যে গাছটা দেখছেন, এখানে কিন্তু অনেকে তার মনস্কামনা পূরণের জন্য এই দড়ি বেঁধে থাকে, আপনারা চাইলে আপনারাও বাঁধতে পারেন। আর এই যে ফটোটা আপনারা দেখছেন, আমার কিন্তু সম্পূর্ণটা একজনের মারফত কালেক্ট করা। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন ব্লগে।